আমার কোনো ভ্যালেন্টাইন্স নেই। I'm totally single.
Valentine's নেই কেন?
যে আপনারা ছেলে খুঁজে দেন তারপর আমি বিয়ে করব। তা আপনারা ছেলে খুঁজে দেন, এই বছর বা নেক্সট ইয়ার আমি বিয়ে করব, হোপ সো ইনশাল্লাহ। আমি সিঙ্গেল, আমার লাইফে কেউ নেই, এ কারণে ভ্যালেন্টাইন্স নেই। আমার কাজই আমার ভ্যালেন্টাইন্স, কারণ ভ্যালেন্টাইন্স ডে দিনও আমার শুটিং আছে। তারপরে ঈদের কাজ তো অলরেডি শুরু করে দিয়েছি আমরা, কারণ ঈদের যেহেতু আর এক মাস বাকি, কাজ আসছে।
আচ্ছা, যেহেতু ভ্যালেন্টাইন নিয়ে আপনার কাজ, আর আজকে একদম লাল টুকটুকে শাড়ি পরে আসছেন, ভ্যালেন্টাইন আপনার জীবনে কেমন প্রভাব ফেলে?
আমার জীবনে ভ্যালেন্টাইন্স, এই যে আজকে আমার ভ্যালেন্টাইন্স এর আমি একদম রেডি হয়ে চলে এসেছি লাল শাড়ি পরে। আমার জীবনে ভ্যালেন্টাইন্স ভালো, কিন্তু আমার কোনো ভ্যালেন্টাইন্স নেই। I'm totally single.
Valentine's নেই কেন?
ভ্যালেন্টাইন্স নেই কেন? কারণ আমি সিঙ্গেল, আমার লাইফে কেউ নেই, এ কারণে ভ্যালেন্টাইন্স নেই। আমার কাজই আমার ভ্যালেন্টাইন্স, কারণ ভ্যালেন্টাইন্স ডে দিনও আমার শুটিং আছে 14 তারিখ। তো আমি আমার কাজের মধ্যেই থাকবো। এখন আমি আমার কাজ নিয়ে বেশি ফোকাস, আমার কাজটাকে আমি প্রাধান্য দিচ্ছি, আর অন্য কিছু ভাবতে চাই না।
আর সৌমি কি নিজে ইচ্ছাকৃত সিঙ্গেল থাকতেছে নাকি বাধ্য হয়ে?
<laughs> না, আমি বলেছিলাম না আপনাদের যে আপনারা ছেলে খুঁজে দেন তারপর আমি বিয়ে করব। তা আপনারা ছেলে খুঁজে দেন, এই বছর বা নেক্সট ইয়ার আমি বিয়ে করব, হোপ সো ইনশাল্লাহ।
ওকে, সিনেমায় কবে দেখতে পাচ্ছি?
সিনেমা যদি সবকিছু ঠিক হয় সবার আগে তো আপনারাই জানবেন। হয়তো এবছর, আমি তো চাই এবছরই আমাকে আপনারা বড় পর্দায় দেখেন, এটা আমার ইচ্ছা, দেখা যাক।
কোনো কথাবার্তা বা কোনো প্ল্যানিং এখন পর্যন্ত হয়েছে কি?